উত্তরের জেলা যমুনা নদীর কোল ঘেঁষে অবস্থিত সিরাজগঞ্জ। উত্তরের জেলাগুলোতে কিন্তু শীতের আগমনী যে বার্তা সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা জানেন যে এই উত্তরবঙ্গের জেলাগুলোতে আগে ভাগেই কিন্তু শীতের তীব্রতা শুরু হয়। আর এই শীতকে ঘিরে কিন্তু উত্তরবঙ্গের জনপদে দেখা মেলে হরেক রকমের পিঠাপুলির উৎসব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি রোপা আমন ধান ক্ষেতের পাশে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে কিন্তু শুধু রোপা আমনের ধান। মধ্যে কৃষকরা কিন্তু তাদের যে উৎপাদিত ধান সেটি কিন্তু ঘরে তুলতে শুরু করেছেন। আর ঘরে তোলার পর ধান যখন গোলায় উঠবে তারপরেই শুরু হবে কিন্তু নবান্ন উৎসব, অর্থাৎ বাঙালি জাতির যে নবান্ন উৎসব পিঠাপুলি, সেটি কিন্তু শুরু হবে। আজকে এই রোপা আমন ধানের কিভাবে উৎসব তৈরি হয় এবং কৃষক ধান ঘরে কিভাবে তোলে সেটি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যারা গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন, যারা গ্রামীণকে ভালোবাসেন এবং গ্রামের যে বিভিন্ন বৈচিত্র্যময় দৃশ্য, বিকেল, সন্ধ্যা, দুপুর, সকাল, সেই চিত্র এই ভিডিওতে ফুটিয়ে তুলব। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে সেই ভিডিওর সাথে নিয়ে চলে যাই।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার মাঠ জুড়ে এখন আমন ধান কাটার ব্যস্ততা। মাড়াই আর ধান বহনের ব্যস্ত দৃশ্যে চারিদিকে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। বাম্পার ফলনে কৃষকের মুখে ফুটে উঠেছে তৃপ্তির হাসি। সকালের শিশির ভেজা ধান গুচ্ছ যখন হালকা বাতাসে দুলে ওঠে, তখন মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে এক অপার শান্তি। আর পড়ন্ত বিকেলে সোনালি ধানের উপর সূর্যের ঝিলিক যেন পুরো গ্রামকে সাজিয়ে তোলে নতুন রূপে। এই মনোরম দৃশ্যই উল্লাপাড়ার আমন ধান কাটার মৌসুমকে আরও উৎসব মুখর করে তুলছে। শ্রমিকেরা দল বেঁধে ভোর থেকে শুরু করে দুপুর পর্যন্ত বিরামহীনভাবে ধান কাটছেন। জমিতেই তৈরি হচ্ছে ধানের স্তূপ, আর বাড়িতে উঠছে নতুন ধানের গন্ধ।
শ্রমিকেরা ধান কেটে কৃষকের গোলায় তুলতে এখন ব্যস্ত।
আমরা ধান কাটার চুক্তি নিয়েছি 3 কামলার দাম। আমরা এখন ধান কাটার মৌসুম, আমরা খুব ব্যস্ত আছি।
আমরা এখন দিনমজুরি কাজ করে আমন ধান কাটতেছি, কাটিয়া গাছ গোলায় তুলে মুলে দিয়ে এখন একটু কাজের সময় আমরা দুই পয়সা কাম করে আয়মায় করতেছি, এখন একটু কাজের সময়।
এদিকে নতুন ধান ঘরে উঠতে শুরু করায় গ্রামগুলোতে বইছে নবান্নের আমেজ। পরিবারের সদস্যরা নতুন ধান দিয়ে শীতের পিঠাপুলি তৈরির প্রস্তুতি নিচ্ছেন। যেদিকে তাকানো যায় শুধু আনন্দ আর প্রাচুর্যের হাসি।
আগে ধান তুলে ঘরে নিতেছি আগর করে, এখন শীতের মৌসুম, জামাই পিঠাটা খাওয়ার লাগবে, এই জন্য আগে ধান ঘরে তুলতেছি শুকায়া।
আমরা এই ধান কাটিয়ে বাইরে বুড়িয়া সেদ্ধ শুকনো করিয়া জামাই জি লিয়ে এসে পিঠাটা খাবো, ভাতও খাবো।
আধুনিক জাতের ধান চাষের হার বৃদ্ধি পেয়েছে। সঠিক সময়ে পরিচর্যা, সার ও কীটনাশক ব্যবস্থাপনা এবং পর্যাপ্ত সেচ সুবিধার কারণে উৎপাদন তুলনামূলক বেশি হয়েছে বলে দাবি এই কৃষি কর্মকর্তার।
আমাদের উল্লাপাড়া উপজেলার রোপা আমন আমাদের লক্ষ্যমাত্রা ছিল 11,510 হেক্টর এবং অর্জন হয়েছে 11,550 হেক্টর এবং চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল 51,975 মেট্রিক টন। অদ্যাবধি আমাদের প্রায় 70% জমি কর্তন হয়েছে, যা 7,838 হেক্টরের মতো। আমাদের উচ্চ ফলনশীল জাতের রোপা আমন যেমন ব্রিধান 87, ব্রিধান 90, 93, ব্রিধান 103 এবং বিনা ধান 20-22 সহ উল্লেখযোগ্য জাতসমূহ আমরা মাঠে সম্প্রসারণ করেছি। আশা করি কৃষকরা অত্যন্ত লাভবান হবেন।
চলতি মৌসুমে এ উপজেলায় আমন ধানের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 11,510 হেক্টর, যা প্রত্যাশার চেয়ে বেশি হয়েছে। আর চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল 51,975 মেট্রিক টন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।